আমাদের এই দেয়ালে লেখা ছিল, সব মুছে দিয়ে গেছে তৃণমূলের লোকেরা।
এটা কার নাম লেখা ছিল? isf এর মজনু লস্করের।
রাতের অন্ধকারে ওরকম করে গিয়েছে, আমরা কিছু বুঝতে পারিনি।
এই দেখো, এই যে লেখা ছিল, কি হয়েছিল ঘটনাটা? রাত্রে কি করতে এসেছিল ওরা?
রাত্রে কি করতেছিল তাও তো আমরা কিছু, আমরা ঘুমিয়ে আছি। তা ওরা কেন করেছে, কি কারণে করেছে, এইভাবে করেছে আমরা কিছু জানি না।
এটা কিনে মুছেছে?
এই মুছে দিল কেন?
মুছে দিল কেন এবার ওরাই জানে, আমরা কি করে বলবো? আমরা isf এর লোক দল, আমরা isf লেখা ছিল সেই জন্য মুছে দিয়ে গেছে।
আপনাদেরকে কি তুলে নিয়ে যেতে চেয়েছিল? ইজ্জতে হাত দিতে চেয়েছিল কি?
হ্যাঁ,
ইজ্জতে হাত দিতে চেয়েছিল। হ্যাঁ, আপনাদেরকে ওরা
ডায়মন্ড হারবার থানার পুলিশ অভিষেকের নেতৃত্বে আমাদের স্বামীদের নামে মিথ্যা কেস দিয়ে দুটো তিনটে করে বাড়ি ছাড়া করেছে। বাড়ি ছাড়া করার পরে রাতে সেই সুযোগ নিয়ে আমাদের বাড়িতে এসে আমাদের উপরে অত্যাচার চালাচ্ছে। তুলে নিয়ে যাওয়ার প্ল্যান ছিল, নিয়ে যেতে পারেনি। তুলে নিয়ে যাওয়ার জন্য গেট ফেট ভাঙচুর করেছে এবং আমাদের উপরে অত্যাচার করার ওদের ইচ্ছা ছিল, কিন্তু সেটা পেরে উঠেনি।
পারেনি। কেন পারেনি? আপনারা প্রতিরোধ করেছিলেন?
আমরা প্রতিরোধ করেছিলাম, উঠে পড়েছি মা বোনেরা একটু বেরিয়ে করতে, তারপরে
হ্যাঁ, চেঁচামেচি করে তো ওরা পালিয়ে গেছে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আপনাদেরকে নিয়ে যেতে কি বাজে কাজ করার
ওই উদ্দেশ্যে,
তাই তো?
বাড়িতে ছেলেরা নেই।
হ্যাঁ,
আমরা বলছি তো বাড়িতে ছেলেরা নেই, কেন এরকম করতে আসছো? এই বেরো, দরজা খোল বলে লাঠি চার্জ করছে, অনেক কিছু খাস্তা দিচ্ছে,
চড় মারছে, বাজে বিচ্ছিরি ভাষা দিচ্ছে, এত খিস্তি দিচ্ছে,
নোংরা নোংরা কথা বলছে, বলা যাচ্ছে
ভাষা যা মুখে বলাও যাবে না,
দেয়াল কালকে মুছবি, কালকে সব দেয়ালগুলো মুছবি, বাজে ভাষা দিয়ে বলছে, কালকে দেয়ালগুলো সব মুছে ফেলবি,
আবার আসছি কালকে।
আর আবার কালকে আসছি। 30টা বাইক হবে, তিনজন করে, দুজন নয়, প্রত্যেকটা বাইক করে,
তিনজন প্রত্যেকে, আর মাথায় ফেটি বেঁধে রেখেছে।
পুরো বাসুরডাঙ্গা পঞ্চায়েতে
ওদের হাতে কি কি ছিল? ওদের হাতে কি?
ওদের হাতে কি কি
পিস্তল ছিল, পিস্তল ছিল, বাইকে বোম ছিল, ব্যাগে বোম ছিল,
পুলিশের লাঠি ছিল, পুরো বাসুরডাঙ্গা পঞ্চায়েতে রাতে রাতে ওরা প্রত্যেকটা গ্রামে এরকম করছে, শুধু মরুইবেড়িয়া নয়, কবিরা, গুরুদাসনগর, আপনার প্রত্যেকটা গ্রামে গিয়ে করছে, প্রত্যেকটা মা বোনের উপরে হামলা চালাচ্ছে।
পুলিশের লাঠি।
গুরুদাহে কি হয়েছে?
গুরুদাসনগরে একজন isf প্রার্থী ছিল, কুলপি
লোকসভা,
কুলপি লোকসভার, হ্যাঁ, সিরাজ গাজী,
বিধানসভা,
বিধানসভার প্রার্থী ছিলেন উনি, সিরাজ গাজী।
তার বাড়ি ভাঙচুর
বাড়ি ভাঙচুর করেছে, পাঁচিল, এমনকি পাঁচিল ভেঙে বাড়ির ভিতরে ঢুকেছে, ঢুকে দুতলায় সব কাঁচ দেওয়া ছিল, তারাও দরজা খোলেনি, তারপরে রেল লাইনের ইট দিয়ে সব কাঁচগুলো ভেঙে ফেলেছে। অনেকক্ষণ ধরে অনেক চেষ্টা করেছে।
অ্যাকচুয়ালি আপনাদের স্বামীরা তো বাইরে রয়েছে, মিথ্যা কেস দিয়েছে বলে।
মিথ্যা কেসে।
তাহলে ওই অভিষেকের এই যে এখানকার উপপ্রধানের নাম কি?
সুজা সাপুই।
সুজা সাপুই। ও কি রাত্রে ছিল?
হ্যাঁ, ওই একদম প্রথমে থাকে।
সুজা সাপুই ছিল, রাত্রে এসেছিল।
মেয়েরা কি ছিল?
না, বাইরে থেকে কিছু দেখে বলছে দু তিনটে মেয়ে ছিল সঙ্গে, সেটা আমরা ঠিক দেখিনি, বুঝতে পারিনি।
ওদের সাথে মেয়েরাও ছিল?
মেয়েরাও ছিল, তিনটে মেয়ে ছিল।
তিনটে মেয়ে ছিল?
তিনটে মেয়ে ছিল।
আপনাদের গ্রামের?
না, মেয়েগুলো চিনতে পারিনি, ছেলে কিছু চিনতে পেরেছি আমাদের গ্রামে।
আমাদের গ্রামে ছিল।
আপনাদের কি মনে হয় যে ডায়মন্ড হারবার থানার সিভিক পুলিশের মেয়েরা এরা?
না, ওটা
সিভিক নয়।
সিভিক নয়। কি ড্রেসে ছিল? তাদের ড্রেস কেমন ছিল?
Simple dress.
Simple. তারা তোমাদের কি আটক করার তারে?
হতেও পারে, না হলে মেয়েরা আসবে কেন?
মেয়ে কেন এসছে?
তাহলে সন্দেহ হচ্ছে।
এক সপ্তাহ আগেও এসেছিল আমাদের বাড়িতে।
সপ্তাহে একবার করে আসছে।
15-20 জন। সে পুলিশও 5-6 জন ছিল, আর তারপরে বাহিনী ছিল, গুন্ডা বাহিনী ছিল। পুলিশ এসে ওরকম দরজায় লাঠি চার্জ করছে, আর এই বাসিতকে বের করে দে। আমি বলি, বাসিত কোথায় পাবো? বাসিত এখানে আছে? বলছে বাসিদের নামে কেস আছে। আমি বলি, বাসিদের নামে আমি গিয়ে কালকে কেস করবো, কেসটা নিবে তো? কি জন্য বাম্মার খেয়ে চাকরি করে কেন এরকম করছো, দাবিদারি করছো, চামচাগিরি করছো কেন? আরে বেশি কথা বলিস নি, ওখান থেকে বের করে দে ওর। আমি বলি এখানে নেই, মেয়েরা আছি, এখানে উল্টো পাল্টা কথা বলবে না বলে এরকম অনেক কিছু বললাম। বলছে বলে আমি বলি বাসিত কটা মার্ডার করেছে?
পরে চলে গেছে।
গিয়ে কেসটা যখন লিখেছিলিস তখন গিয়ে দেখেছিস যে মার্ডারটা করেছে কোন জায়গায়? ঝপ করে কেস নিয়েছিস। বলতে আবার মনে হচ্ছে আমাদের গ্রামের ছেলেরা ছিল, এই চল চল চল, সেখানে নেই, চল। তারপর আবার আসবো এখন।
তাহলে রাত্রে করে পুলিশও আসছে, আর পুলিশের সাথে অভিষেকের বাহিনী আসছে, সন্ত্রাস
পুলিশের সঙ্গে বাহিনী
অভিষেকের এক গুন্ডা বাহিনী আসছে।
বাহিনী, মানে ডায়মন্ড হারবার থানার পুলিশ আর বাহিনী একসঙ্গে আসছে।
একসঙ্গে আসছে।
কালকের কি পুলিশ হয়েছিল?
না, কালকে পুলিশ ছিল না, কালকে শুধু হারবাত বাহিনী, পুলিশ বাহিনী, এ পুলিশ না, হারবাত বাহিনী ছিল,
কালকের আসেনি। কালকের গুন্ডা বাহিনী ছিল, বাহিনী ছিল।
হারমাত বাহিনী, তৃণমূলের হারমাত বাহিনী এসেছিল।
হারবাত বাহিনী, হারবাত বাহিনী, বাইক বাহিনী
হ্যাঁ,
প্যান্ট পরাও ছিল, লুঙ্গি পরাও ছিল।
হ্যাঁ, লুঙ্গি পরাও ছিল, প্যান্ট পরা, হারবাত বাহিনী ছিল।
আগের বারে যারা এসেছিল পুলিশের সঙ্গে ওই বাহিনী এসেছিল এবং লুঙ্গি পরে এসেছিল।
মানুষের একদম বিয়ে করতে।
চলো চলো।